স্্যাল ডাজনট প্রমোট এ ফাললেন্ড হার্মপুল ও ইল্লিকাল এক্যাকটিফিটেস অল কটেন্ট প্রভাইডের বাইি ট্যানেল ইসমিন্ট ফ্যা্যাডুকেশল পার্পাস অলেবে রাখবেশুু ই সবাই বলবে করবে তু ম্বাতে জলাবে। আমরা এটাই বুঝাতে চাচ্ছি শুধু ধর্ষণ বা খুন একটা বিক্ষিপ্ত ঘটনা নয় তবে এই যে এই ঘটনাটার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের দেশের এমনকি পৃথিবীর নানান প্রান্তে যে বার্তাটা ছড়িয়ে দিতে পেরেছে জনগণ যে আমরা আমরা যারা সাধারণ নাগরিক আমাদের যে ব্যক্তিসত্ত্বা আমাদের যে মেরুদণ্ড এটা আমাদের যাতে জেগে আছে না সেটা নষ্ট হয়ে যাচ্ছে নিস্তেজ হয়ে যাচ্ছে সেই প্রমাণটা কিন্তু আমরা এখন পাচ্ছি না আর চুপ করে থাকা যাবে না আমাদের মেরুদণ্ড খাড়া করে প্রতিবাদী হতে হবে আমাদের প্রযো নাটক যেই নাটকটা হলো এবং যা আমাদের অনুষ্ঠান হলো সেটার মধ্যে দিয়েই আমরা এই বার্তাটুকুই আমাদের আমাদের শহর নানান প্রান্তে আমরা ছড়িয়ে দিতে চাইছি তো যাচ্ছে মনে হয় ধীরে ধীরে আমরা তবুও আশাবাদী বা যদি দেখা যায় যে বিকল্প কোনো ভাবনা ভাবছে রাষ্ট্রশক্তি তাহলে আবার এই আন্দোলনটা জারি থাকবে এটুকু কথা দিতে পারি আমরা আশাবাদী অবশ্যই আশাবাদী কারণ আমাদের দেশের সর্বোচ্চ যে প্রতিষ্ঠান সিবিআই তাদের হাতে ন্যস্ত আছে এই দায়িত্ব এর কোনো রকম অন্য পথ আমাদের চোখে পড়ে আমরা কিন্তু চুপ থাকবো না আমরা নানানভাবে এই দীর্ঘকালীন এই আন্দোলন আমরা জালিয়ে জারি রাখবো এইটুকু আমরা বলতে পারি লেয়াগঞ্জের সমস্ত শিল্পী সংস্কৃতি প্রেমী মানুষ যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের যে আমাদের তিলোত্তমার সুবিচারের দাবিতে সমস্ত নাট্য আন্দোলনের কর্মী শিল্পী সাহিত্যিক চিত্রশিল্পী সবাই এখানে সমবেত হয়েছি আমাদের প্রতিবাদের আমাদের আন্দোলনের ভাষা তুলে ধরার জন্য যাতে আগামী দিনে তিলোত্তমার সঠিক বিচার হয় এই আশায় আমরা বিভিন্ন জায়গায় আমাদের প্রতিবাদের ভাষা তুলে ধরেছি আমরা আশা করব আগামী দিন মহামান্য বিচারকদের হাত থেকে আমরা আমাদের সদর্থ পাব এবং যারা পীড়িত দোষী তাদেরকে তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসা হবে